মরিচ গাছের ওভার উইন্টারিং ছাড়া আস্ত মরিচ গাছ মরিচ সহ কিভাবে আমরা শীতে ঘরে রাখবো, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বেশ কিছুদিন যাবত তোমাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করছি, যা দেখে তোমরা অনেকেই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছো যে আপু এই ভিডিওগুলো আমাদের দরকার ছিল। তো যারা একদমই নতুন এই বছর, I mean দু হাজার পঁচিশে নতুন গার্ডেনিং করেছো, তারা যেন আগামী বছর গার্ডেনিং করতে পারো এবং কিছুটা সফলতা পাও, সেই জন্যই আমার আজকের এই ভিডিওটি। বেশ কিছুদিন আমি দেখিয়েছি মরিচ গাছের ওভার উইন্টারিং কিভাবে করতে হয়, কিন্তু কিছু কিছু লোক আছে যারা মরিচ গাছের ওভার উইন্টারিং না, ঠিক এইরকম আস্ত গাছ মরিচ সহ রেখে পুরো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত খেতে চায় এবং মার্চে আবারও নতুন করে পাতা চলে আসে। এটা আমরা কম বেশি সবাই জানি, এই জন্যই আমরা ওভার উইন্টারিং করে রাখি। কিন্তু ঠান্ডায় আসলে মরিচ গাছে অনেক পোকা হয়, অনেক ঝামেলা হয়, তাই অনেকেই ঘরে রাখতে চায় না, কিন্তু তাপমাত্রা মেনটেন করলে সব কিছু পসিবল। তো যাই হোক, আজকের ভিডিওটিতে আমি দেখাবো যে মরিচ গাছের ওভার উইন্টারিং ছাড়া এরকম আস্ত মরিচ গাছ কিভাবে তোমরা ঘরে রাখবা, সেটাই থাকছে আজকের ভিডিওতে সমস্ত টিপস এবং টিপস ট্রিক্স সহ। প্লিজ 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 ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। সবার শুরুতে দেখাচ্ছি এটা হচ্ছে সেই পট যেটা হচ্ছে আমার ইয়েলো সাবমেরিন, বা যাকে আজি লেমন বলি অথবা লেমন ড্রপ বলি, যা পেকে গেলে এইরকম বাঙ্গি কালারের হয়। এটা কিন্তু ক্যামেরায় হয়তো বা তোমাদের ইয়েলো ইয়েলো লাগছে, আমি একটু দেখাচ্ছি কাছ থেকে। এই যে দেখো, হয়তো বা বুঝতে পারবা, এই যে দেখো হয়তো বা ক্যামেরায় এখন এক্স্যাক্টলি বাঙ্গি কালারই এসেছে। এই যে দেখো, তো এই যে এটা হচ্ছে ইয়েলো সাবমেরিন অথবা লেমন ড্রপ বা আজি লেমন। তো এটা আমার দেখেছিলাম ফ্রন্ট গার্ডেনে ঘরের সামনে একটি কম্বো প্লান্টারে তিনটি গাছ ছিল, যেখানে একটি কালো কৃষ্ণচূড়া মরিচ ছিল, ব্ল্যাক জিম্বাবুয়ে, আরেকটি ছিল এইজি লেমন যেটা, সেটা অনেকে তাকে বানানা চিলিও বলে, আরেকটা ছিল সুগন্ধি নাগা, যা কিনা আমি তোমাদের সাথে শেয়ার করেছি গত পরশু দিনের ভিডিওতে। আর সেটা হলো এইখানে একদম পিওর কোকোপিট দিয়ে কিভাবে আমি ওভারউইন্টারিং করেছিলাম সুগন্ধি নাগার, যার একটি ভিডিও আমি দুদিন আগেই শেয়ার করেছি, চাইলে তোমরা ভিডিওটি একবার দেখে নিতে পারো। তো আমার দুটি সুগন্ধি নাগা ছিল, এই হচ্ছে একটি, আরেকটি হচ্ছে বর্তমানেরটা এইটা। তো এখন হচ্ছে কথা যে আমি একটিকে ওভারউইন্টারিং করেছি, এটাও আমি ওভারউইন্টারিং করব, তবে এখন না, কখন তাহলে? এটা হচ্ছে যেহেতু আজকে নভেম্বরের তিন তারিখ, ভিডিওটি হয়তো বা তোমাদের কাছে আজকেও যেতে পারে, আগামীকালকেও যেতে পারে, এই জন্য আমি বললাম যেন তোমাদের একটু বুঝতে সুবিধা হয় পুরো জার্নিটার সাথে। তো এইটা আমি আজকেই ঘরে নিয়ে এসেছি। আমার ইচ্ছে পুরো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি দশ তারিখ পর্যন্ত আমি এই গাছটা থেকে মরিচগুলো খাবো। আমার এটা পলিটানেলে ছিল বাহিরে, তো আমি চিন্তা করলাম ঘরে এনে রাখি, এতে করে দেখা গেল কি যে তাপটা ভালো পেয়ে মরিচগুলো কুইক একটু বড় হবে আর আমি খেতে পারবো। তাছাড়া সব মরিচ গাছই তো আমি ওভার উইন্টারিং করে ফেলেছি বা তুলে সর্ট আউট করে ফেলেছি, তোমরা জানো। এখন মরিচের ভিতর আমার কিন্তু মাত্র তিনটি গাছ আছে, এই একটি আর হচ্ছে পুকুর পাড়ে এই হট লেমন চিলি আলহামদুলিল্লাহ রেখে দিয়েছিলাম যেন গাছেই কিছু মরিচ পাকাতে পারি। তো যেহেতু পেকে গেছে তাই এই গাছটি আর ওভার উইন্টারিং হয়তো বা আমি করব না, এটা হচ্ছে আমি সম্পূর্ণ তুলে ফেলবো মরিচগুলো কালেক্ট করার পর। যেহেতু গাছ পাকনা মরিচ পেয়ে গেছি, বীজ দিয়ে গাছ অবভিয়াসলি হয়ে যাবে, তারপরেও চাইলে ওভার উইন্টারিং আমি করে রাখতেও পারি, কারণ ওভার উইন্টারিং করে রাখলে এ গাছ থেকে ফলন ভালো আসে। আরও একটি গাছ যেটা হচ্ছে আমি নাম দেই ঝুমকো কাঁচামরিচ। এটা আমি ঝুমকো কাঁচামরিচ এই জন্যই বলি, কারণ হচ্ছে এটা কিন্তু ঝুমকার মতন হয়। এই যে দেখো, এটি কিন্তু একটা হয় না, এগুলো হচ্ছে বাঞ্চ ধরে হয়। এই যে দেখো একটি থোবাই এইরকম করে হবে। এটা যদি দেখো আরো ক্লিয়ার বুঝতে পারবা। এটাও রেখে দিয়েছিলাম বেশ কিছু মরিচ পাকার জন্য। এই গাছটি আমি ডেফিনেটলি ওভার উইন্টারিং করব। তো এই হচ্ছে আমার হাতে গোনা কিন্তু দুটি গাছ রয়ে গেছে। যেহেতু আমার ওই গাছগুলো মাটিতে আছে, মেন মাটিতে একটা আরেকটা পটে, আমি ওগুলো আর আনতে চাচ্ছিলাম না। এটা যেহেতু কিউট মনের মতন একটি গাছ, তাই এটা নিয়ে আসলাম আগামী দু মাস মরিচ খাওয়ার জন্য। ওরে আল্লাহ, বাহিরে গিয়ে এসে এসে আমি টায়ার্ড হয়ে গিয়েছি। তো এটা যেন আগামী দু মাস আমি মরিচ খেতে পারি। আর গাছটিও খুব সুন্দর কিউট আছে, ছোট আছে, আট ইঞ্চির পটে আছে, তাই চিন্তা করলাম এটাই বেস্ট আইডিয়া। আর মরিচটাও যেহেতু পছন্দের, তো আমি ঘরে এনেই তোমাদের অগোচরে যে কাজটি শুধু করেছি সেটা হচ্ছে মরিচ গাছের, এই যে দেখো মরিচ গাছের যে পাতাগুলো বড় বড় একটু ছিল সেগুলো সহ মরিচ গাছের এই যে এই যে যে মাথায় যে ডালগুলো, এই যে এগুলো আমি কেটে নিয়েছি। এই যে আমি আরও একটি দেখাচ্ছি, এই যে দেখো, এই যে, কারণ আমি আমার দরকার নেই যে যেই ফুলগুলো আছে সেগুলো থেকেও মরিচ হোক, সেটা কোনো দরকার নেই। ওই যে সাইডে যে রয়ে গেছে তো এমন করে না আমি পুরো গাছটাই ছাঁটাই করে রেখেছি। শুধু এই তিনটা তোমাদের আমি দেখালাম। আর যখন ওভার উইন্টারিং করব তো এই যে ডাল, এই ডালটা আমি ফেলে দিব মরিচগুলো একটু বড় হওয়ার পর, আর বাকি যে ডালগুলো থাকবে ওইগুলো থেকে ওভার উইন্টারিং করব জানুয়ারির দশ তারিখের পর। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, গাছটি তো আমরা নিয়ে এসেছি, কিন্তু এইটা আমরা কিভাবে ঘরে রাখবো? যেহেতু এই গাছটা বাহিরে ছিল, ঝড় বৃষ্টি তোফান সব কিছু রৌদ্র পেয়েছে এই গাছটায়, তাই এই যে মাটিগুলো, এই মাটিগুলো কিন্তু আমাদের অনেকটাই ফাঙ্গাসাইড হয়ে গেছে শিকড় এবং মাটির নিচে। তো সবার শুরুতেই আমরা যে কাজটি করব, হাত দিয়ে মাটিটাকে একটু আমি এই যে দেখো একটু হাত দিয়ে মাটিটাকে উপড়ে নিচ্ছি, এতে করে আমাদের একটু এয়ার সার্কুলেশন হবে। এটা পলিটানেলের ভিতরে ছিল, যেই কারণে আমি ওইখানে পানি দেইনি গত পনেরো দিন। এই যে দেখো একদম শুকনো বুড়বুড়া আছে, এই যে একদম শুকনো। আমাদের এরকমটাই দরকার, আমাদের পানির কোনো প্রয়োজন নেই, দরকার একদমই না হলে। এরপর মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে এইটা, আমাদের মাটিটা বাহিরে ছিল গত চার মাস, তাই এর টেক্সচারটা কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে।
মাটির টেক্সচারটাকে ঠিক করার জন্য আমরা ব্যবহার করব এক চা চামচ কফি, আর তার সাথে আমি একটি লিকুইড দিই সবসময় ফাঙ্গাসাইডের জন্য, সেটা আমি পাঁচ লিটার দশ লিটার একবারে বানাই। তো এখন যেহেতু বানালে আমার পুরো লিকুইডটাই নষ্ট হবে, তাই ব্যবহার করছি আমি থিওভিট। তোমাদের আরও একটু ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। থিওভিট হাফ চা চামচ, এই যে দেখো, এটা হচ্ছে কাঠের গুঁড়ার মতন। বাংলাদেশে যারা আছো তারা নার্সারিতে গেলে অ্যাভেলেবেল পেয়ে যাবা, আর এদেশে তোমরা অনলাইন থেকে দেখে বুঝে পরখ করে তারপরে কিনবা। এটার নাম হচ্ছে থিওভিট। তোমরা যদি চাও ভিডিওর নিচে কমেন্ট করো, আমি এটা সম্পূর্ণ লিঙ্ক তোমাদের দিয়ে দিব। ভালো করে মিক্স করব। এই জিনিসটা কাজ করবে মাটির নিচে শিকড়ে যে ফাঙ্গাসাইড বা মাটিতে যে হয়েছে সেটা সম্পূর্ণ দূর করে দিবে। সামার টাইমে এটাকে পানির সাথে গুলিয়ে যে কোনো গাছে স্প্রে করলে গাছের ফলন অনেক বেশি বেড়ে যায়, ফুল ঝরা একদমই স্টপ হয়ে যায়। তো এখন এটা মেখে নিয়ে আমরা কি করব, ওই যে দেখো আমরা কিন্তু এই যে গাছের গোড়ায় শুরুতে দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালো করে আমরা মাটির সাথে মিশিয়ে দিব। কেন মিশিয়ে দিচ্ছি সেটাও আমি তোমাদেরকে বলছি। নর্মালি হলে কিন্তু আমি মেশাতাম না, এখন আমি মাটির সাথে মিশিয়ে দিলাম। তারও একটি কারণ আছে, কারণ এখন যদি ঘরে তাপমাত্রাটা ঠিক না পায় তাহলে কিন্তু মাটির উপরে ফাঙ্গাস জমে যাবে। একটু ক্লিয়ার না দেখালে অনেকেই বুঝতে পারো না। এই যে দেখো, আমি কিন্তু এখানে স্নেল আর স্লাগ কিলার দিয়ে আমার স্কচ বনেটটা ঘরে এনে রেখেছিলাম। তো চার দিনেই এই যে দেখো ঠান্ডায় ফাঙ্গাস জমে গেছে। আমার ঘরের তাপমাত্রা কিন্তু বাইশ তেইশ ডিগ্রি, তারপরেও এই জন্য আমি এগুলিরে তুলে ফেলে দিয়েছি যে না, দরকার নেই। আমাদের ঘরে যতই তাপ থাকুক না কেন ঠান্ডা, এদেশের ঠান্ডাটা কিন্তু অনেক জঘন্য একটা ঠান্ডা, এটা আমরা কম বেশি সবাই জানি। গাছটা ঘরে এনে রাখার কারণে আমাদের কিন্তু মাটির স্ট্রাকচারটা ঠিক করার জন্য কফি আর ফাঙ্গাসাইডটা দূর করার জন্য আমাদেরকে এই থিওভিটটা ব্যবহার করতে হবে। এর ফলে আমাদের বাহিরে যে চার মাস মাটিটা ছিল এতে কিন্তু অনেক বেশি তাপ পেয়েছে, ঝড় বৃষ্টি তোফান ঠান্ডা গরম সব পেয়ে ঘরে এসেছে। ঘরে এখন একটা তাপমাত্রা পাবে, তাই তার উপযোগী আমরা আগে করে নিলাম। এরপর ঠিক এক সপ্তাহ পর এই গাছটাকে আমাদের কিছুটা ইনসুলেশনের ব্যবস্থা করে দিতে হবে। তার মানে প্রাকৃতিক উপায়ে কিভাবে এই মাটিটা হর হামেশা গরম থাকবে সেটা। তো যেহেতু আজকে আমি এই কাজ করলাম তাই এক সপ্তাহের আগে সেটা করা যাবে না। তো তোমরা যদি জানতে চাও প্রাকৃতিক উপায়ে কিভাবে আমি ঘরের এই গাছের মাটিটা মাটিটার ভিতরে তাপ সৃষ্টি করব, তাহলে আমার এই চ্যানেলটাই যদি নতুন এসে থাকো তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা অলরেডি তোমরা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ। অবশ্যই keep eye on my channel. আমি নেক্সট উইকেই তোমাদের জন্য এই ভিডিওটা আপলোড করে দিব যে আমি ন্যাচারাল I mean প্রাকৃতিক উপায়ে কিভাবে আমি ছোট্ট একটি কাজের মাধ্যমে আমার এই তাপ মাটির যে তাপ শোষণ ক্ষমতা এটাকে আমি বাড়িয়ে ফেলবো। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।